আসসালামু আলাইকুম। গল্পের গলি থেকে ঘুরতে ঘুরতে আজকে বুঝতে পারছেন যে আমার সামনে একটা সুন্দর আমের মুকুল সহ একটা ডাল। আমরা চলে এসেছি আমের শহর পদাগঞ্জে, যেখানে প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকার বিজনেস হয় আমের, হাড়িভাঙা আমের। এই মুহূর্তে একটা হাড়িভাঙা আমের বাগানে দাঁড়িয়ে আছি। আর যারা ব্যবসায়ী আছেন তাদের কাছ থেকে জানতে পারলাম, কিংবা বাগান মালিক যিনি আছেন তিনি বললেন যে এক একটা করে গাছ থেকে কমপক্ষে আড়াই মণ থেকে দেখা যায় যে প্রায় চার মণ পাঁচ মণ পর্যন্ত আম একটা গাছ থেকে পাওয়া যায়। আর এই আমগুলো, এই বাগানটার আমগুলো মোটামুটি এক একটা করে লাউয়ের যেই সাইজ সেই সাইজের আম হয়। আর আমাদের উত্তরবঙ্গের তথা রংপুর অঞ্চলের পদাগঞ্জ হাড়িভাঙ্গা আমের জন্য বিখ্যাত, এটা সবাই জানেন। এবং হাড়িভাঙ্গা আম খুব সম্প্রতি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, যেটা আমাদের জন্য গর্বের, বাংলাদেশের মানুষের, উত্তরবঙ্গের মানুষের জন্য গর্বের। এই আম যে শুধু উত্তরবঙ্গের মানুষদেরই চাহিদা মেটাচ্ছে এমনটা নয়, গোটা বাংলাদেশ ছাড়াও দুবাই, কানাডা সহ বাংলাদেশের বিভিন্ন দেশের বিভিন্ন দেশে আমাদের এই আমগুলো এক্সপোর্ট করা হয়। এবং সেই সাথে এই যে মালিকানাধীন যেই বাগানগুলো আছে তারাও এবার প্রত্যাশা করছেন, আশা করা যায় যে গত কয়েক বছরের তুলনায় এবছরের আম হয়তো ভালো হবে। তো গল্পের গলির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা আম বাগানের এই বাগান থেকে, এবং সেই সাথে আবারও দেখা হবে যখন আমের সত্যিকার অর্থে আম পাবো আমরা, বড় বড় আম, আম নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।